ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিফিকেশন রেজিস্টার চালু হওয়ায় আজ থেকে বন্ধ হয়েছে অনিবন্ধিত মোবাইল ফোন। এর প্রতিবাদে বিকেলে রাজধানীর আগারগাঁওয়ে বিটিআরসির কার্যালয়ে হামলা ও ভাঙচুর চালিয়েছেন মোবাইল ব্যবসায়ীরা। পরে খবর পেয়ে পুলিশ ও সেনাবাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। এই ঘটনায় এখনও পর্যন্ত ২৬ জনকে আটক করা হয়েছে। এনইআইআর পদ্ধতির বিরোধিতা করে গেল কয়েকদিন ধরে বিক্ষোভ করছিলেন মোবাইল হ্যান্ডসেটের ব্যবসায়ীরা। কর ফাঁকি বন্ধের পাশাপাশি নিম্নমানের ফোনের সরবরাহ বন্ধ করার এর পদ্ধতি কার্যকরের উদ্যোগ নেয় সরকার। রাজধানীর বিটিআরসি কার্যালয়ের সামনে আছেন ৭ দিন শফিক আসাদ। মোবাইল ব্যবসায়ীরা কি এখনও আছেন? তাদের দাবির যৌক্তিকতা কি, আর কী কারণে ২৬ জনকে আটক করা হয়েছে?
১ তারিখ বৃহস্পতিবার বিকেলবেলা কিন্তু বিটিআরসি ভবনের সামনে বেশ কয়েকজন, কয়েকশো ইনফ্যাক্ট মোবাইল ব্যবসায়ীদের একাংশ এখানে আসেন এবং এখানে এসে মূলত তারাই পাটকেল নিক্ষেপ শুরু করেন। এবং এখানে সামনের দিককার যেসব অংশ আছে, আমি যদি আপনাকে কিছু এখানে দেখাই ধ্বংসযজ্ঞের চিত্র, তারা কিন্তু এই সামনে তাদের প্রধান ফটকের সামনে থেকে যতটুকু যায় কাচের যেসব অবকাঠামো ছিল সেগুলো ভাঙচুর করেছে। এছাড়া এই ভবনের যে প্রধান অংশ আছে, অর্থাৎ ভবনের যে মূল অংশ আছে, মূল অংশের অনেকটা অংশ কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। এবং আপনি যেমনটি বলছিলেন, আজকে আসলে এই যে বিষয়টা, যৌক্তিকতাটা কিন্তু এটা অনেক দিন আগে থেকেই কিন্তু চলছিল। ন্যাশনাল ইকুইপমেন্ট আইডেন্টিটি রেজিস্টার অর্থাৎ এনএআইআর যেটিকে বলা হচ্ছে, যে কার্যক্রম, সে কার্যক্রমটা চালু করার ঘোষণা কিন্তু আরও আগে থেকেই বিটিআরসি দিয়েছে এবং গত ১৫ তারিখ অর্থাৎ ডিসেম্বর মাসে ১৫ তারিখ এটা চালু করার সর্বশেষ ডেট ছিল। তারপরে মোবাইল ব্যবসায়ীদের আবেদনের প্রেক্ষিতে কিন্তু আরও ১৫ দিন সরকার সময় বর্ধিত করে। মূলত বিষয়টা যদি আমি জানিয়ে রাখি, সেটা হচ্ছে এই পদ্ধতিটা চালু হলে বাংলাদেশের সীমানার মধ্যে যেসব মোবাইল চালু হয় আনআইডেন্টিফাইড অর্থাৎ রেজিস্ট্রেশন ছাড়া কোনো মোবাইল অ্যাক্টিভ থাকবে না বা সচল থাকবে না।
News desk, Feni Voice 24.